সবটি পাকা, উপরে সবটি পাকা। টাকা তো আরো ক্যাশ নিয়ে গো, খাইয়েও শান্তি নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তা প্রতিদিনের মতো আজকেও চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, যে কাঁঠালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালগুলো কিন্তু আপনারা চিড়িয়াখানা থেকে কিনে নিতে পারবেন। দেখেন সাইজ কত কাঁঠালের, অনেক বড় বড় কাঁঠাল। এগুলা শ্বশুরবাড়িতে যারা নতুন বিয়ে করছে তাদের জন্য এই কাঁঠালগুলা শ্বশুরবাড়িতে লয়ে গেলে খুব খুশি হবে। তো আপনি চিড়িয়াখানায় ঘুরতে এসেছেন, ইচ্ছে করলে কাঁঠাল কিনে নিয়ে বাসায় যেতে পারবেন। আর চিড়িয়াখানার কাঁঠাল কিন্তু অনেক স্বাদ। ওই যে মানে যারা এই কাঁঠালের কাজ করে খাওয়ারও টাইম টেবিল নাই। হুটকির বাত্তা দিলে সুজনি গাছ কা হুটকির বাত্তা নি। এই যে কাঁঠাল, কাঁচা পাকা সব কাঁঠালই আছে। এই যে ফ্রেশ, এই কাঁঠালটা কিন্তু বড় হইব খাইতে, মানে কুশ বড় হবে, অনেক বড় বড় কাঁঠাল। এই যে একটা দেখেন অনেক বড় কাঁঠাল, এই যে কাঁচা পাকা সবই আছে দেখা যায়। এটার কোষ হইব অনেক গোল গোল কোষ হইব, এটা অনেক গোল গোল কোষ হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ইচ্ছা করলে কিন্তু আপনি কিনে নিতে পারবেন কাঁঠাল, সমস্যা হইব না। এরা কিন্তু বিক্রির জন্য কিন্তু এখানে সাজায় রাখছে।
2 ইঞ্চি ইয়ে করে দেওয়া লাগবে, তাহলে গরমটা কম লাগে।
এটি হলো একটু ছোট টাইপের, এগুলা কত 20 টাকা 30 টাকা যেতে যারা হাবারে আর কি। তো গেটের সামনেই বিক্রি হইতেছে কাঁঠালগুলা। আর এই কাঁঠালটা যদি কেউ কিনে নেওয়া মুশকিল হয়ে যাবো গা, নেওয়াই মুশকিল হয়ে যাবো গা, এটা নেওয়াই মুশকিল হয়ে যাবো কাঁঠাল। ও একটা কটা খেয়েছে দেখা যায়। দেখেন একটু খাওয়ার কারণে কিন্তু দাম কমে গেছে না, 500 টাকার মারলে 200 টাকা পড়ছে। পাশেই আবার চিড়িয়াখানার হরিণ আছে, হরিণ কিন্তু চিত্রা হরিণ কিন্তু ওখানে আছে। তো খাবার দিচ্ছে হরিণ রে। তো চলেন একটু হরিণ দেখাই নিয়ে আসি আপনাদের, তারপরে কাঁঠালের দামগুলো জানাবো। সব হরিণ এক জায়গায় পড়ছে, সবগুলো আয়া পড়ছে এক জায়গায়। এই বাবু ধরেন ধরেন ধরেন, এই যে হরিণ,
এই সময় জানো কত বেশি ঘরের ভিতরে।
অনেক হরিণ দেখা যায়,
হরিণই মনে হয় না রাখছে চিড়িয়াখানা।
হরিণের খামার দেখা যায় একটা। একটা দিয়ে আরামে শুয়ে পড়ছে, খাওয়ানোর উপরে দেখা যায়। ওই যে একটা বাচ্চা পিচ্ছি, ছোটবেলা সুন্দর দেখা যায়, বড় হইলে তেমন সুন্দর লাগে না। ওই যে সবাই কাঁঠাল কেনার জন্য পাগল হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। সাজা রাখছে কি সুন্দর করে দেখেন। এটা ম্যাক্সিমাম 300 হতে 400 টাকা নেবে কাঁঠালটা। ওরে অনেক খাবি না বেচবি রে, খায়া বেচবি নাকি? সবটি পাকা, উপরে সবটি পাকা। টাকা তো ওরও ক্যাশ নেই গো, খাইয়েও শান্তি নাই।